পাথরটির নাম রাখা হয় ভীমশিলা। আজকের দিনে এই পাথরটি কেদারনাথ মন্দিরের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে এবং মন্দিরের সাথে সাথে মানুষ এই পাথরটিরও পুজো করে থাকে। কিন্তু একটু ভাবুন তো, কেন এই পাথরটি মন্দিরের কিছু আগেই এসে দাঁড়িয়ে পড়লো? এটা শুধুমাত্র কি একটি কোইন্সিডেন্স অথবা এটি মহাদেবের চমৎকার? ভীমশিলা পাথরের কাহিনী আজকেও একটি গভীর রহস্যের বর্ণনা করে। কেদারনাথের মুশকিল যাত্রা পার করে প্রতি বছর লাখ লাখ মানুষ, লক্ষ লক্ষ পুণ্যার্থী এই মন্দিরের দর্শন করতে আসেন। মহাদেবের ভক্তির একটি ইউনিক কম্বিনেশন এই কেদারনাথ মন্দির বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি এবং এটি সবচেয়ে উঁচুতে অবস্থিত। যদি আপনারা মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আমরা ভবিষ্যতে এই নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। আর আপনাদের আমাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে don't forget to like and share. এমনই অজানা রহস্যের সন্ধানে আমাদের চ্যানেল সবসময় থাকে। চলে আসবো অপর একদিন অপর একটি রহস্যের উদ্ঘাটন করতে। ততক্ষণের জন্য টেক কেয়ার।